আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আজকের সম্পূর্ণ
আমি আপনার সুযোগ দিছি।
না না, এটা হাতটা ভাই।
আমি আরো ছাড়তে পারবো।
ঠিক আছে।
ভাই লাইভে যান, এই ছবিটা পাবো না, উনি বের হইছে যাবে। এই আল্লাহ, তাহলে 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 আচ্ছা দেন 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 দেন, দিয়ে দেন বস, নাহলে কিন্তু এই ছবি আর পাবো না, বিরল ছবি। হ্যাঁ, বিরল ছবি বস, এটা বিরল ছবি।
তাহলে হ্যাঁ, আগে আগে এটা ঢুকে, নাহলে এই আরো। আচ্ছা, এই উনি বেরোচ্ছে গাড়ি দিয়ে, কি সুন্দর ছবি বলেন। কন দরকার আমি লাইনে আছি, দেন, অসুবিধা নাই, দেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ধরে রাখেন, লাইভ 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 যাচ্ছে এখন, ধরে রাখেন, ধরে রাখেন। আমরা স্ট্যান্ড বাই যাবে এখন, এভাবে যাবে, ধরে রাখেন, খালি ধরে রাখেন, খালি ধরে রাখেন, close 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 করেন, হ্যাঁ ক্লোজ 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 করেন, মামুন ভাই ক্লোজ করেন। সাবির, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জেল, যে কেরানীগঞ্জ কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে কেরানীগঞ্জের সেখান থেকে বের হচ্ছেন এবং অসংখ্য নেতাকর্মী সকাল থেকে ভোর থেকে অপেক্ষা করছিলেন তার জন্য, তাকে এক নজর দেখার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটক থেকে তিনি বের হচ্ছেন গাড়িতে করে এবং তাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন নেতাকর্মীরা। এবং তিনি এই কিছুক্ষণ আগে কারামুক্ত হয়েছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে কারা ফটকের যে ভেতরে কিছুটা অংশ নেতাকর্মীরা উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে সেখানে প্রবেশ করেছেন এবং তাকে অভিনন্দন জানাচ্ছেন, কারণ দীর্ঘ 17 বছর পর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বের হয়েছেন। আপনারা জানেন যে চট্টগ্রামের যে 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলা ছিল, সেখান থেকে তিনি খালাস পেয়েছেন এবং গত মঙ্গলবার হাইকোর্টের একটি বেঞ্চ তাকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন এবং এরপরেই তার যে রায়ের যে নথি সেটি আদালত থেকে এই কেরানীগঞ্জের যে কারাগার রয়েছে সেখানে এসে পৌঁছায় এবং সব আনুষ্ঠানিকতা শেষ করে তিনি এইমাত্র কারা ফটক থেকে বের হচ্ছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, তাকে এক নজর দেখার জন্য যে তাদের যে অধীর আগ্রহ, 17 বছর ধরে তারা এই অপেক্ষা করছিলেন যে এই দিনটি তাদের কবে আসবে। তারা বলছেন যে একটি মিথ্যা মামলা দিয়ে তাকে দীর্ঘদিন কারাগারে অন্তরীণ করে রাখা হয়েছিল এবং তিনি এখন দলের যে একটি দায়িত্ব পালন করবেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, যেমনটি তিনি আগেও করেছিলেন এবং সেরকমই তিনি দায়িত্ব পালন করবেন এবং দলের যেসব নেতাকর্মী রয়েছে তাদের জন্য তিনি তাদের জন্য দলকে আরো সুসংগঠিত করবেন, দলকে আরো সামনে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই দাবি এবং প্রত্যাশা জানিয়েছেন। এবং দলের নেতাকর্মীরা বলেছেন তিনি এত বছর জেলে থাকার কারণে তারা তাদের যে অসমাপ্ত যে কাজগুলো রয়েছে, অর্থাৎ তারা এতদিন তাকে যেহেতু পাননি, তিনি কারাগারে ছিলেন, তো তিনি বের হওয়ার সঙ্গে সঙ্গে আসলে তাদেরও দায়িত্ব পড়ে যায়, নেতাকর্মীদেরও একটি দায়িত্ব রয়েছে যে তিনি এখন আসলে দলকে কিভাবে সংগঠিত করবেন এবং তার যে দায়িত্ব রয়েছে, তিনি যেহেতু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব ছিলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে, সেখান থেকে তার অনেক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো তিনি কাজে লাগাবেন এবং দলকে সুসংগঠিত করবেন, দলকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ভিড়, অসংখ্য অজস্র মানুষের ভিড় ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তার যে জেলার নেত্রকোনা থেকেও তার আসন থেকে নেতাকর্মীরা এসেছেন। তার বাঁধ ভাঙা যে আনন্দ, আমরা নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা সেটি জানতে পেরেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে তাকে এখন দেখার জন্য নেতাকর্মীরা ভিড় করে রয়েছেন এবং কারা ফটকেই তারা অপেক্ষা করছিলেন এবং শেষ মুহূর্তে আসলে তিনি কারামুক্ত হলেন দীর্ঘ 17 বছর পর। এবং আপনি জানেন যে 2004 সালের 1 এপ্রিল 10 ট্রাক অস্ত্র মামলায় তার বিরুদ্ধে মামলা করা হয় এবং সেটির আবেদন করে। তো সামির, এই ছিল আমাদের সর্বশেষ। কাট দেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে বের হচ্ছেন এবং তাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন দলের নেতাকর্মীরা। তাকে এক নজর দেখার জন্য গতকাল থেকেই তারা এখানে অবস্থান করছেন এবং এই কেরানীগঞ্জের আশপাশে এবং ভোর থেকে অনেকে এসেছেন, সকালেও এসেছে অনেকে এবং তার যে জেলা নেত্রকোনা ৪ আসন, সেখান থেকে অনেক নেতাকর্মী এসেছেন এবং সারা দেশ থেকে কিন্তু আসলে তাকে রিসিভ করার জন্য নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে এখানে হাজির হন এবং সে তাদের যে দীর্ঘ প্রতীক্ষা ১৭ বছর, আপনারা জানেন যে চট্টগ্রামের যে ১০ টাকা অস্ত্র মামলা ছিল সেই মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। গত মঙ্গলবার হাইকোর্টের একটি বেঞ্চ তাকে সেই মামলার বিরুদ্ধে যে আসামি পক্ষ যে আবেদন করেছিল, আপিল করেছিলেন, সেই আপিলের পক্ষে হাইকোর্টের একটি বেঞ্চ তাকে খালাস দিয়েছেন এবং এরপরেই এই আদালত থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে তার যে নথি সেটি এসে পৌঁছায় এবং এরপরেই সব আনুষ্ঠানিকতা শুরু হয় তাকে কারামুক্ত করার জন্য। এবং তিনি দীর্ঘ ১৭ বছর যাবত কারাভোগ করছিলেন ১০ টাকা অস্ত্র মামলায়। আপনারা জানেন যে ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রাম থেকে ১০ টাকা অস্ত্র চোরাচালানের মামলায় তাকে সাজা দেওয়া হয়, সেখানেই মামলা হয় এবং এরপরে সেটি আসলে এতদিন তার যে সাজা হয়েছিল তারপরে এরপরে আদালত তাকে খালাস করে তাকে মুক্ত করার জন্য রায় দেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ, অসংখ্য নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীরা এখানে ভিড় করছেন তাকে রিসিভ করার জন্য। তাকে রিসিভ অলরেডি করেছেন, তাকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। তিনি একটি গাড়িতে করে এগিয়ে আসছেন। হ্যাঁ, তিনি একটি গাড়িতে করে এগিয়ে আসছেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি কয়েকবার সংসদ সদস্য ছিলেন বিএনপির এবং বিএনপির তিনি একজন কাণ্ডারি বলা যায়, কারণ তিনি যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তো তার সেই অভিজ্ঞতা আপনি দেখতে পাচ্ছেন যে তিনি হাত নেড়ে সবাইকে শুভেচ্ছা গ্রহণ করছেন এবং সবাই অভিনন্দন সেটা তিনি গ্রহণ করছেন। এবং আসলে বিএনপি নেতা বলছেন যে এটি একটি বিরল ঘটনা এবং ইতিহাস যে এইভাবে মানুষের ভিড়ে এখান থেকে তিনি চলে যাবেন শহীদ প্রেসিডেন্ট দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে, সেখানে তিনি তার প্রতি শ্রদ্ধা জানাবেন। সেখানেও এখান থেকেও দলের নেতাকর্মীরা যাবেন এবং কেন্দ্রীয় নেতারাও সেখানে থাকার কথা রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য সহ অন্যরা এখানে সেখানে থাকার কথা রয়েছে। এই তিনি ১৭ বছর পরে কারাভোগ শেষ করে আজকে তিনি কারামুক্ত হলেন। এই দিনটিকে বিএনপি নেতাকর্মীরা একটি স্মরণীয় দিন হিসেবে উল্লেখ করেছেন এবং তার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আবার তারা দেখতে চান সামনে দলকে পথ চলায়, সেটি তারা বলছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বিএনপি যে নেতা মিস্টার বাবর তিনি বের হয়েছেন, উচ্ছ্বাস, ভালোবাসা এবং আনন্দ প্রকাশ করেছেন তারা নেতাকর্মীরা। তাকে রিসিভ করার জন্য হাজার হাজার নেতাকর্মী এখানে এসে সমবেত হন।
এখানে বিএনপির কয়েকজন নেতাকে দেখতে পাচ্ছি যে তারাও গাড়িতে করে এখান থেকে যাচ্ছেন তাকে রিসিভ করে।